শুভেচ্ছা। আরেকটি চাকরি সার্কুলারে আজকের সার্কুলারটা সম্পূর্ণ জানতে এবং কিভাবে আবেদন করবেন এবং কোন দপ্তরে, সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর প্রশাসন শাখা, এটা হচ্ছে বেইলি রোডে। তো প্রথমে হচ্ছে ব্যক্তিগত সহকারী একজনকে নেওয়া হবে, চোদ্দ গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে। এটা হচ্ছে টাইপিংয়ে টাইপিংয়ে হচ্ছে পঁচিশ ইংরেজিতে এবং বাংলায় তেইশ, এবং শর্ট হ্যান্ডে আশি এবং বাংলা ইংরেজিতে এবং বাংলায় পঞ্চাশ। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, সেটা ষোলো গ্রেডের একজন, এখানে ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে থাকবে বিশ বিশ এবং সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার তেরোটি পদ, এখানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে হিসাব সহকারী গ্রেড ষোলো আটজন, এটা হচ্ছে বাণিজ্যে ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখন হচ্ছে গ্রেডিং পদ্ধতিতে ফলাফলের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের যে তিনের তিনের বেশি হচ্ছে প্রথম বিভাগ, দুই থেকে তিন হচ্ছে দ্বিতীয় এবং এক থেকে দুই হচ্ছে তৃতীয় বিভাগ। অনার্সের ক্ষেত্রে হচ্ছে তিনের থেকে তিন দশমিক পঁচাত্তর প্রথম, দুই দশমিক পঁচিশ থেকে তিনের কম হচ্ছে সেকেন্ড ক্লাস। তো আবেদন ফর্মটা শুরু হবে দশ বারো এবং শেষ হবে একত্রিশ বারো বিকেল পাঁচটা। আবেদনটা যাবে D M E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদন সম্পূর্ণ পূরণ করার পরে তিনশো বাই তিনশো একটি ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের একটি স্বাক্ষর নির্দিষ্ট স্থানে স্ক্যান করে আপলোড করতে হবে। এরপরে রয়েছে পেমেন্ট পদ্ধতিতে। পেমেন্ট পদ্ধতি পেমেন্টের জন্য এক থেকে চার নং পদের জন্য দুইশো তিরিশ টাকা যাবে, দুইটা মেসেজ চার্জ সহ। এই হচ্ছে টোটাল আবেদনের প্রক্রিয়া। তো পেমেন্ট পদ্ধতিটা এখানে দেওয়া আছে, তো আপনারা এভাবে পেমেন্ট করতে পারবেন। ডিএমই স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে পাঠালে একটা কোড আসবে, কোডটা D M E space user I D yes লিখে পিন নাম্বারটা লিখে ওয়ান সিক্স থ্রি ফোর টুতে পাঠালে আপনার সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনারা অ্যাপ্লিক্যান্টস কপিটা ডাউনলোড করে রাখতে পারবেন।